আজকে আপনাদের সাথে শেয়ার করব ওপার বাংলার একটা খুব জনপ্রিয় মিষ্টির রেসিপি, যার নাম হচ্ছে ক্ষীরসা। দোকানের মতন অথেন্টিক টেস্টের ক্ষীরসা আপনারা এখন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আপনারা এই প্রসেসটা ফলো করে যদি একবার বাড়িতে বানিয়ে ফেলেন এই ক্ষীরসা, আপনারা কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন। প্রথমেই আমাদের চিনিটাকে গলিয়ে ক্যারামেলাইজ করে নিতে হবে। এই চিনিটা ক্যারামেলাইজ করার প্রসেসে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো চিনিটা আপনারা কড়াইতে দিয়ে কোনো নাড়াচাড়া না করে গ্যাসটাকে জাস্ট লো মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রেখে দেবেন। দেখবেন চিনিটা আপনি আপ এরকম ক্যারামেলাইজ হয়ে যাবে। আর যখন ক্যারামেলাইজ হতে থাকবে তখন আপনারা আস্তে আস্তে এটাকে নাড়িয়ে নেবেন। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেলে খুব বেশিক্ষণ আর গ্যাসে রাখবেন না, না হলে কিন্তু এটা পুড়ে যাবে আর টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। এরপরেই চিনিটার মধ্যে আপনারা অল্প অল্প করে দুধ মিশিয়ে এটা নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন তখন আস্তে আস্তে চিনিটা গলে দুধের সাথে মিশে যাবে আর দুধের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে। ব্যাস, এরপর দুধটা জাল দিতে থাকবেন। বেশ কিছুক্ষণ পর দেখবেন দুধটা একটু গাঢ় হয়ে গেছে। তারপর সেটাতে মিলিয়ে দেবেন 1 কাপের মতন গুঁড়ো দুধ আর স্বাদ মতন চিনি। মাথায় রাখবেন, দুধটা যখন গাঢ় হতে থাকে তখন দুধের কিন্তু নিজস্ব একটা মিষ্টি ভাব চলে আসে, তাই চিনিটা আপনারা স্বাদ মতন বুঝে একটু দেবেন। মিষ্টি দোকানে যখন এরকম ক্ষীরসা বানায় তখন তাদের দুধের কোয়ান্টিটিটা অনেকটা বেশি থাকে, তাই জন্য দুধটাকে গাঢ় করার জন্য তাদেরকে আর গুঁড়ো দুধ ব্যবহার করতে হয় না। কিন্তু আমরা যেহেতু এখানে অল্প পরিমাণে দুধ ব্যবহার করে ক্ষীরসাটা বানাচ্ছি আজকে, তাই এই দুধটাকে গাঢ় করার জন্য আমরা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। দুধটা যত গাঢ় হবে দেখবেন কড়াইয়ের সাইড দিয়ে এরকম সরের মতন আস্তরণ পড়তে থাকবে। সেটা কিন্তু কখনোই আপনারা খোঁচা দিয়ে তুলে দুধের সাথে মিশিয়ে দেবেন না, নাহলে কিন্তু এই ক্ষীরসার যে অরিজিনাল টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ব্যাস, এবার মিডিয়াম ফ্লেমে রেখে আপনাদেরকে এই দুধটাকে গাঢ় করে এরকম ক্ষীরের মতন বানিয়ে ফেলতে হবে। মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু কখনোই হাই করবেন না, তাহলে কিন্তু দুধটা পুড়ে ক্ষীরসার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে।
দুধটা কনস্ট্যান্ট নাড়াতে থাকবেন যাতে নিচে লেগে না যায়।
ব্যাস, যখন এরকম একটা গাঢ় টেক্সচার চলে আসবে তখন আপনারা সঙ্গে সঙ্গে এটাকে বাটিতে নামিয়ে একদম ফ্রিজে সেট করতে দিয়ে দেবেন। তো দেখুন, আমি ফ্রিজে এটা ঘন্টাখানেকের মতন সেট করে রেখেছিলাম। তারপর যখন বের করেছি এটা টেক্সচারটা এত সুন্দর হয়েছে, এটা এত সুন্দরভাবে জমে গেছে যে এটাকে যখন আপনারা উল্টাবেন দেখুন এরমভাবে এটা কিন্তু একদম পড়ে যাবে না। আর এটাই হচ্ছে ক্ষীরসার একদম পারফেক্ট টেক্সচার। এবার আপনাদেরকে চলুন কেটে দেখাই। আপনাদেরকে নিশ্চয়ই আর কিছু বলে দিতে হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মাখনের মতন তৈরি হয়েছে আর খেতেও এটা অসাধারণ হয়েছে। ক্ষীরসাটা দিয়ে কিন্তু আপনারা আরও বিভিন্ন ধরনের ডেজার্ট বানিয়ে ফেলতে পারবেন, যেরকম পাটিসাপটার ভেতরের পুর হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা যে এত ভালো খেতে হয় আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না, তাই তাড়াতাড়ি আপনারা এটা বানিয়ে ফেলুন, যেই প্রসেসটা বললাম সেটা ফলো করে, আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওতে। টাটা।